Welcome জানাচ্ছি ডিয়ার মার্কেটার্স। আজকের আলোচনা হবে ইউএসপি নিয়ে, ইউনিক সেলিং পয়েন্ট কি কি, why from me, আমার কাছ থেকে কেন মানুষজন কেনাকাটা করবে। তো এজন্য কিনবে যে এই এই যে আমরা একটু আগে প্রোডাক্ট রিসার্চ, কাস্টমার রিসার্চ এবং মার্কেট রিসার্চ করলাম, এটার মধ্য দিয়ে আমাদেরকে কি হয়েছে, আমাদের একটু আগে আমরা যে প্রোডাক্ট রিসার্চ, কাস্টমার রিসার্চ এবং মার্কেট রিসার্চ করলাম, সেটার মধ্য দিয়ে আমাদের ইউএসপি বের করতে হবে যে আমাদের মার্কেট থেকে আমাদের ইউনিক কোন কোন বিষয় আছে। সো এই যে আমরা বের করলাম ইউনিক পাঁচটা বিষয় আপনাকে বের করতে হবে, কেন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে সেটা আপনি যখন বের করবেন তখন ইজিলি কিনতে পারবেন। আপনি যখন মার্কেট রিসার্চ, কাস্টমার রিসার্চ এবং প্রোডাক্ট রিসার্চ করবেন তখন আপনি এটা বুঝতে পারবেন যে আপনি কি কি ইউনিক কিছু দিতে পারবেন। হ্যাঁ, তো ইউনিক কিছু বের করবেন যে এইটা মার্কেট রিসার্চ করার পরে দেখেন আমি এটা বের করছি। তো এইভাবে আপনি আপনার প্রোডাক্টের মিনিমাম পাঁচটা ইউএসপি বের করবেন, মার্কেট থেকে আলাদা কি কি আছে আপনার, তখনই আপনি মজা মারে বা সিরিয়াসলি বা খুব আনন্দের সাথে বিজনেস করতে পারবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী মডিউলে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।